বাঁদনা পরব Purulia জেলার বহু আচার অনুষ্ঠানগুলির মধ্যে অন্যতম। কালীপুজোর সময় থেকেই জেলার গ্রামাঞ্চলে পালিত হয় এই পরব। বেশ কিছু আচার মেনে পুজো করা হয় গবাদি পশুর। Purulia জেলার প্রায় প্রতিটি কৃষক পরিবারেই বন্দনা করা হয় গবাদি পশুর। বাদনা উপলক্ষে গোয়ালঘর পরিষ্কার করার পাশাপাশি বাড়ির উঠোন সুন্দরভাবে সাজানো হয়, দেওয়া হয় বিশেষ আলপনা। গবাদি পশুর মাথায় ধানের অলঙ্কার, শিঙে তেল এবং কপালে দেওয়া হয় সিঁদুরের তিলক। স্থানীয় এক বাসিন্দা জানান, অত্যন্ত উৎসাহের সঙ্গে রীতি মেনে এই পরব উদযাপন করা হয়।
গতকালকে হয়েছে গট পূজা বলে আমরা পূজা হয়েছে। আজকে আমাদের রেস্ট মঙ্গলবার, আর আগামীকাল হবে আমাদের পূজা, মানে নিজের নিজের বাড়িতে হবে পূজা। আর পরশু দিন হবে আমাদের শুক্রবার দিনে, ওটা হবে আমাদের গরুখুটা বাঁদনা পরব উপলক্ষে হয়। হ্যাঁ, আমাদের আদিবাসী অনেক উপভোগ করে এটা। কালকে থেকে শুরু হয়েছে যে এখন পাঁচ দিন, মানে আমাদের ভাষা আমরা বলি মড়ে সিং মড়ে হিঁদে নাচ গানও হয়।